শীতকালে এই বেগুন পুড়িয়ে সেটার ভর্তাটা দারুণ লাগে, আমার তো খুব পরিমাণে ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আজকে বানিয়ে নিই বেগুন ভর্তা। তো বেগুন ভর্তা বানানোর জন্য আমি প্রথমে দুটো বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো দেখুন কি সুন্দর, একদম সতেজ। আর ভালোভাবে কেটে দেখে নিচ্ছি, কারণ ভেতরে পোকা থাকতে পারে বেগুনের, তাই আগে ভালোভাবে কেটে দেখে নিলাম যে কোনো পোকা নেই তো। তো দেখলাম বেশ ভালোই বেগুনগুলো একদম সতেজ, ভেতরেও কোনো পোকা নেই। তো ঠিক আছে, এরপর ভালোভাবে এটাকেও কেটে নিলাম একইভাবে, তারপর কেটে রেখে দিলাম। এরপর বেগুন পোড়াতে গেলেই জানেন বন্ধুরা, আগে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিতে হয়। তাহলে কি হয় বলুন তো, তাহলে বেগুনের যে ছালটা খুবই সুন্দরভাবে ছেড়ে যায়। এরপর এই যে আমার ছিল রুটি সেকার যে জালটা, সেটার উপরে দিয়ে দিলাম বেগুনটাকে, আর উল্টে পাল্টে ভালোভাবে একদম পুড়িয়ে নিলাম, যাতে ভেতরে সেদ্ধ হয়ে যায়, উপরে পুড়ে যায়। আর দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম জল, জলের মধ্যে বেগুনটাকে ভালোভাবে ছালটা ছাড়িয়ে নিচ্ছি আর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন ছাল ছাড়িয়ে নিয়েছি, বোটাটা কেটে ফেলে দিয়েছি। আর আমার কিন্তু ম্যাশার নেই, তাই ম্যাশারের কাজ করতে হলে কি দিই, গ্লাসটা দিয়েই কাজটা করি। তারপর ম্যাশ করে নিয়েছি। এরপর আমি লঙ্কাকে পুড়িয়ে নেব গ্যাসেতে। আর এই দেখুন লঙ্কাটা পোড়াতে পোড়াতে একদম পুরো আগুন ধরে গেল। আমি তো ভয় খেয়ে গেছি, বাবা আগুন ধরে গেল নাকি, ওরে বাবা। তারপর দুটো লঙ্কা নিয়ে আমি পুড়িয়ে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেরকম দেবেন। আমি খুব বেশি ঝাল খেতে পারি না, তাই আমি দুটো নিলাম। এরপর দিয়ে দিলাম ভর ভর কে একদম সর্ষের তেল। সর্ষের তেল না দিলে কিন্তু ভর্তার কোনো টেস্টই আসে না। আর ধনে পাতা, যেটা এখন শীতকালে মেন উপাদান, তরকারিতে যে কোনো তরকারিতে ধনে পাতা দিলে না টেস্টটাই বেড়ে যায়। তারপর ব্যাস ওই বেগুনটার সাথে ভালোভাবে মেখে নিলাম। আর মেখে নিয়ে এরপর আপনারা খেতে পারেন রুটির সাথে কিংবা গরম গরম একদম পুরো ধোঁয়া ওঠা ভাতের সাথে। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে please like, comment, share and subscribe to my.